Paul আলেকজান্ডারের জীবন কোনো রূপকথার গল্পের থেকে কম রোমাঞ্চকর নয়। বিশ্বের একমাত্র ব্যক্তি হয়ে সাত দশকেরও বেশি সময় ধরে ছয়শো পাউন্ড লোহার ফুসফুসের মাধ্যমে বেঁচে আছেন। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড কর্তৃপক্ষ তাকে বিশ্বের দীর্ঘতম আয়রন ফুসফুসের রোগী হিসেবে স্বীকৃতি দেয়। ব্রিটেনের বাসিন্দা পল মাত্র ছয় বছর বয়সে সবকিছু ওলট পালট হয়ে যায় তার। আলেকজান্ডার নামে ওই ব্যক্তি উনিশশো বাহান্ন সালে ছয় বছর বয়সে পোলিওতে আক্রান্ত হন। উনিশশো বাহান্ন সালে যুক্তরাষ্ট্রের ইতিহাসে দেশটিতে সবচেয়ে বড় পোলিও প্রাদুর্ভাব দেখা দেয়। তখন দেশটিতে আটান্ন হাজারেরও বেশি মানুষ পোলিওতে আক্রান্ত হয়েছিল। আক্রান্ত ব্যক্তিদের অধিকাংশই ছিল শিশু। সে বছরই পল পোলিওতে আক্রান্ত হন। পোলিওর কারণে পলের ঘাড় থেকে শরীরের নিচের অংশ অবশ হয়ে যায়। এ কারণে তিনি নিচ থেকে শ্বাস নিতে পারছিলেন না। শ্বাস নেওয়ার আপ্রাণ চেষ্টা করছিলেন পল, কিন্তু মুখের রং নীল হয়ে আসছিল। পৃথিবীর সবাই যখন হাল ছেড়ে দিল, দেবদূত হয়ে এলেন এক চিকিৎসক। সেই চিকিৎসকই পলকে তার হাসপাতালে নিয়ে যান। তৎক্ষণাৎ পক্ষাঘাতে পলের ঘাড় থেকে পা পর্যন্ত অসাড় হয়ে গেছে। দ্রুত পলের ফুসফুসে অপারেশন করান, ফুসফুস থেকে ভাইরাস বের করে দেন। তাই ছয় বছরের পলকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল সিলিন্ডার আকৃতির প্রকাণ্ড এক মেশিনের ভেতর, যে মেশিনটি কৃত্রিম ফুসফুসে কাজ করে। তাই মেশিনটিকে বলা হতো iron lung বা লোহার ফুসফুস। শ্বাস নিতে সহায়তার জন্য পলকে ক্যাপসুল আকৃতির একটি যন্ত্রের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়। ক্যাপসুলটি রোগীর মাথা ছাড়া পুরো শরীর ঢেকে রাখে। যন্ত্রটি কৃত্রিম ফুসফুস হিসেবে কাজ করে। পরবর্তী সময়ে উন্নত প্রযুক্তি এলো, পল এই লোহার ফুসফুস ছাড়তে নারাজ। তার ভাষ্যমতে তিনি এই যন্ত্রের সঙ্গে অভ্যস্ত হয়ে গেছেন। আলেকজান্ডার লোহার ফুসফুসের বাইরে খুব অল্প সময়ের জন্য শ্বাস নিতে পারেন, যাকে ফ্রগ ব্রিথিং বলা হয়। তবে বছরে মাত্র পাঁচ মিনিট তিনি লোহার ফুসফুসের বাইরে কাটাতে পারেন। এত বাধা সত্ত্বেও পল উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা শেষ করেছেন, কলেজে স্নাতক হয়েছেন, আইনের ডিগ্রি অর্জন করেছেন, কয়েক দশক ধরে আইন অনুশীলন করছেন এবং তিনি নিজের উপর একটি বইও লেখেন। তার সবচেয়ে বড় বিশেষত্ব হলো তিনি মুখ দিয়ে চমৎকার চিত্রকর্ম করতে পারেন। মরে যাবার হাজার কারণ থাকলেও পল বেঁচে আছেন নিজেকে ভালোবেসে, নিজের জীবনকে ভালোবেসে।